শুধুমাত্র দুধ দিয়ে আর ঘরে থাকা সাধারণ কিছু মশলা দিয়ে মাংস রান্না করলে যে এত মজা হতে পারে এটা ভাবতেই পারবেন না। এটা ট্রাই করে না থাকলে মিস করে গেছেন অনেক কিছু, অবশ্যই ট্রাই করবেন। তো আমি প্রথমেই কাঁচামরিচ বেটে নিয়েছি, পেঁয়াজ ছেঁচে নিয়েছি, আদা মিহি করে বেটে নিয়েছি আর রসুনটাও ছেঁচে নিয়েছি। সব কিছু মাংসের মধ্যে দিয়ে দিলাম, সাথে দিলাম ধনের গুঁড়া, জিরার গুঁড়া আর লবণ, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, বড় এলাচ সব কিছু দিয়ে দিচ্ছি আস্ত। মাংসে যতখানি তেল লাগছে তেলটাও দিয়ে দিলাম। তারপর সব কিছুকে মেখে 10 মিনিটের মতো একটু রেখে তারপর এর মধ্যে দুধ অ্যাড করছি। দুধ দিয়েও রেখে দিলাম মিনিট দশেকের মতো। আর তারপর এটা চুলায় বসিয়ে দিচ্ছি। প্রথম দিকে চুলার আঁচটা একটু বাড়িয়ে রেখে বলক তুলে তারপরে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে রান্না করছি, এই পানিটা শুকিয়ে মাখা মাখা হয়ে যাওয়া পর্যন্ত। এরই মধ্যে রান্না হতে হতে এত সুন্দর সুঘ্রাণ ছড়িয়ে পড়েছে চারিদিকে যে আমার বাসায় তো প্লেট নিয়ে সবাই লাইন লেগে গেছে। ভীষণ মজা এই মাংসটা খেতে। এটা পোলাওয়ের সাথে যে কি ভালো লাগে খেতে, রুটি পরোটা বা খিচুড়ির সাথেও খুব বেশি মজা লাগবে। গরু, খাসি, মুরগি যে কোনো মাংস দিয়ে রান্না করলে এটা খুব ভালো লাগে। আজকে চলে যাচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।